এই যে শোনো, গুড বাই। আমি চলে যাচ্ছি তোমার জীবন থেকে। আমি জানি তুমি আমার সাথে কোনোদিনও খুশি ছিলে না, আর আমিও না তোমায় বড্ড বেশি জ্বালাতন করতাম আমার মনে হয়, কিন্তু আর নয়। এবার আমি ঠিক করেছি ফাইনালি সারা জীবনের জন্য তোমার থেকে অনেক দূরে চলে যাব, অনেক অনেক দূরে। কিন্তু একটা সত্যি কথা কি জানো তো, এমনটা কখনোই ছিল না যে আমি তোমার সাথে খুশিতে ছিলাম না। আমি তোমার পাশে যখনই থাকতাম আমার নিজেকে পূর্ণ মনে হতো। আমি তো তোমার সাথে অনেক খুশিতেই ছিলাম, কিন্তু হয়তো কোথাও না কোথাও তোমার আমার সাথে থাকতে ভালো লাগতো না, তোমার দম বন্ধ হয়ে আসতো। হ্যাঁ, হয়তো এখন থেকে তোমার ফোনে আমার এই মেসেজটা আসবে না যে খাওয়া হয়ে গেছে, না হলে এখনই গিয়ে খেয়ে এসো। আর এটাও বলবো না নিজের যত্ন করতে শেখো, বাকিটা তো আমি আছি। এই জন্য শেষবারের মতো তোমায় বলছি, যত্ন নিও নিজের। আমি তোমার থেকে যত দূরেই থাকি না কেন সব সময় তোমার ভালো চাইবো। চাইবো তুমি তোমার জীবনে অনেক খুশি থাকো, অনেক হ্যাপি থাকো। আমি যে তোমায় বড্ড ভালোবাসি, খারাপ তো চাইতে পারি না বলো। আর আমার ভালোবাসার মানুষটা যদি খারাপ থাকে তবে কি আমার মোটেও ভালো লাগবে বলো? হুম?